ম্যাকলরেন্স তো কিছু করতেই পারে, কালকে ওকে খেলতেই দেয়নি। কেভিন ওকে একদম বোতলবন্দি করে দিয়েছে এবং খুব বুদ্ধি করে খেলেছে। ম্যাকলরেন্স তো কিছু করতেই পারে, কালকে ওকে খেলতেই দেয়নি। ওকে কেভিন ওকে একদম বোতলবন্দি করে দিয়েছে এবং খুব বুদ্ধি করে খেলেছে।
রড্রিগো।
হ্যাঁ, টম তো ভুলভাল খেলছিল কালকে, এবং আশিস রায় এবং ইয়েও যে খুব ভালো ফুটবল খেলেছে তাহলে, এবং বিশাল কায়েতকেও আমার খুব নড়বড়ে লেগেছে, ওর হাত থেকে বল বেরিয়ে যাচ্ছে। কারণ টিমটাকে কিন্তু আমার Mohun Bagan টিমকে ফিট মনে হয়নি।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
দাদা, গতকালের East Bengal এর যা পারফরমেন্স দেখলেন, মানে মর্নিং শোজটা ডে কার্যত বলা চলে, বছরটা কি East Bengal এর?
গত বছর East Bengal এ কিনা বলতে পারবো না, কিন্তু একটা বলে না মর্নিং শোজ the day, সকাল দেখলেই বোঝা যায় যে দিনটা কেমন যাবে, বৃষ্টি হবে না। কিন্তু East Bengal এর খেলা দেখে বহু বছর বাদে যে East Bengal কে আমি East Bengal এর মতো খেলতে দেখলাম, এবং যেসব প্লেয়ার কালেক্ট করেছে, মানে ফরেনার এনেছে, যে কেভিন সিবেলে, ও একটা আউটস্ট্যান্ডিং ডিফেন্ডার হবে আমার মনে হচ্ছে, যে একটা বড় ম্যাচে, প্রথম বড় ম্যাচ এত দর্শকের সামনে যে ফুটবল উপহার দিয়েছে এবং গোল লাইন যে সময় সেভ করেছে, একটা আউটস্ট্যান্ডিং। কারণ সমস্ত ডিফেন্সের চেহারাটাই বদলে গেছে। তোমার রাইট ব্যাক, হ্যাঁ, রাকিব অসাধারণ ফুটবল খেলেছে, ইয়েকে বলই ধরতে দেয়নি লিস্টন কোলাসোকে। টোটাল ডিফেন্সটাকে এবং ছেলেটাকে দেখে এত কুল ব্রেন, কুল মাথায় খেলেছে, খুব ভালো লেগেছে অনেক দিন বাদে। জানি না এখনও তো long long way to go যেতে হবে, কিন্তু প্রথম ইয়েতেই বুঝিয়ে দিয়েছে যে আমি কিন্তু লম্বা রেসের ঘোড়া, এবং আমার আনোয়ারের চেয়েও ওকে অনেক বেশি এফেক্টিভ মনে হয়েছে।
লম্বা
তার কারণ হলো প্রথম একলা প্রায় আশি হাজার লোকের সামনে যে ফুটবলও প্রদর্শন করেছে তা দেখার মতো। এবং শুধু তাই নয়, তোমার ক্রেসপো, তারপরে তোমার মিগুয়েল, এডমুন্ডো, প্রত্যেকটা প্লেয়ারই ভালো।
মিগুয়েল, হ্যাঁ, এডমুন্ড।
আমার আমি মানে আস ইয়ে মানে ঠাকুরকে বলবো যে এরা যেন সুস্থ থাকে, তাহলে Mohun Bagan East Bengal খেলা কিন্তু এবছরে অনেক কঠিন হবে। এই টিমকে ভট করে Mohun Bagan হারাতে পারা মুশকিল আছে, কারণ ডিফেন্স।
তখন কি মনে হচ্ছে যখন যে ওই হামিদ বলে প্লেয়ারটি যখন সতেরো মিনিট নাগাদ চোট পেয়ে উঠে গেছে?
হ্যাঁ, ওকে ওকে তো বোঝা যায়নি ও কেমন প্লেয়ার, কিন্তু সাপে বর হয়েছে, ও নেবে তো হ্যাঁ হ্যাঁ, ও নেমে দুটো গোল করে দিয়েছে।
দিমিত্রি দিয়ামান্তাকোস,
সুতরাং Mohun Bagan টিমকে আমার দেখে মনে হলো ফিট না। টোটাল টিমটার মধ্যে মানে কোনো ফিটনেস আমি পাইনি। স্টপার দুটো অ্যালট্রেড এবং ইয়ে রড্রিগেজ, হ্যাঁ হ্যাঁ, টম তো ভুলভাল খেলছিল কালকে, এবং আশিস রায় এবং ইয়েও যে খুব ভালো ফুটবল খেলেছে তাহলে, এবং বিশাল কায়েতকেও আমার খুব নড়বড়ে লেগেছে, ওর হাত থেকে বল বেরিয়ে যাচ্ছে।
টম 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 অলরেড আর অ্যালবার্টো রড্রিগেজ।
কারণ টিমটাকে কিন্তু আমার Mohun Bagan টিমকে ফিট মনে হয়নি অনেক বেশি।
ম্যাকলারেন সারাক্ষণ খেলে গেলেন, কামিংসও লাস্টের দিকে এলেন, দিমিত্রিয়াস।
হুম, জানি না আমি কেন এই টিম প্রথমের দিকে নামায়নি, পরে যাদের নামালো।
হুম,
কারণ কামিংসকে তো আগে নামানো উচিত ছিল, কারণ একটা বড় ম্যাচ, একটা নতুন ছেলেকে নামিয়ে, এবং ইয়ে ম্যাকলারেন্স তো কিছু করতেই পারেনি কালকে, ওকে খেলতেই দেয়নি।
খেলতেই দেয় সিভিলে পুরোপুরি আটকে রেখেছে।
হ্যাঁ, পুরো ওকে কেবিন ওকে একদম বোতলবন্দি করে দিয়েছে এবং খুব বুদ্ধি করে খেলেছে, এবং দেখে মনে হচ্ছে না সেটা প্রথম এসে বড় ম্যাচ খেলছি, এবং যে একটা বড় মানে বড় প্লেয়ারের ছাপ ওর মধ্যে রয়েছে।
হুম।
দেখা যাক কী হয় পরবর্তীকালে। কিন্তু সবচেয়ে ভালো লাগছে যে বহুদিন বাদে যে আজকে East Bengal দর্শককে অন্তত একটু প্রাণ দিয়েছে কালকের ম্যাচটা জিতিয়ে।
আহ, আনোয়ার আলী আনোয়ার আলীকে নিয়ে গত বছর যা চর্চা হয়েছিল, মানসিকভাবেও বিধ্বস্ত ছিলেন, এবং আনোয়ার আলী যে পারফরমেন্সটা এবছর করছেন এবং যে কটা ম্যাচ এখনো পর্যন্ত গেছে, আনোয়ার আলীকে নিয়ে কি বলবেন?
আনোয়ার আলী তো ভালো প্লেয়ার, আনোয়ার ভালো ভালো স্টপার, কিন্তু আমার মনে হয় কেভিন ওর চেয়ে এগিয়ে গেছে কাল। ও কিন্তু কা ওর পজিশান জ্ঞান, যে সময় বলটা ও গোলপোস্টে গেছে, এটা একটা ডিফেন্ডারের ইনটিউশন বড় কাজ করে, সেটা ওর মধ্যে আছে এবং খুব দেখে খেলে। এবং দুটো সাইড ব্যাককেও দেখলাম অনেক ভালো, এত মানে আমি এত মানে দু বছর ধরে ওদের দেখছি, এই খেলা ওরা কোনোদিন খেলতে পারে।
মানে এটা কি পাল্টে যাওয়া East Bengal?
কালকে যা ফুটবল খেলেছে, এই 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 ডিফেন্স যদি খেলতে পারে, এরকমভাবে যদি খেলতে পারে, অনেক টিমকেই চমকে দেবে।
এবং আরেকটা যেটা বিষয় যে Mohun Bagan কোচ বলছিলেন যে গ্রেগ স্টুয়ার্টের না থাকাটা মাঝ মাঠে, এটা আমাদের একটা বড় বিগ লস।
হ্যাঁ, নিঃসন্দেহে স্টুয়ার্ট অনেক ভালো প্লেয়ার ছিল, অনেক কে নেই কে আছে, যথেষ্ট ভালো টিম Mohun Bagan, কিন্তু Mohun Bagan টিমকে আমার ফিট মনে হয়নি। আমি যতটুকু ফুটবল খেলেছি বুঝি, কিন্তু Mohun Bagan টিমের চেয়ে অনেক বেশি অনেক বেশি ফিট East Bengal টিমকে, এবং মনেই হয়নি একটা প্রথম ডার্বি ম্যাচ খেলছে, এত সুন্দর ছন্দে খেলেছে পাসিং, এবং বিপিনও খুব ভালো ফুটবল খেলেছে যতক্ষণ খেলেছে। এবং বিপিনের একটা গুণ আছে তো, বলটা পায়ে পড়লে মিসপাস করে না এবং দেখে ফুটবল খেলে এবং যথেষ্ট ভালো ফুটবলার। আমার মনে হয় এবছর East Bengal দর্শকদের যে মানসিকতা ভেঙে গেছিলো, মানসিকভাবে ভেঙে গেছিলো, সেইটা কিন্তু এবছরে আমার মনে হয় পুনরুদ্ধার হবে।
এই প্রি সিজন শুরু, প্রি সিজন আগে শুরু করার ফল East Bengal এর।
হ্যাঁ, নিঃসন্দেহে আগে প্র্যাকটিস করেছে তার জন্য, এবং প্লেয়ার কালেক্ট করেছে ভালো। ফরেনার যেমন গত বছর ফরেনার যেমন তালাল ছিল, ভালো প্লেয়ার লেগে গেছে, সেরকম ইয়ে না, কিন্তু এই স্টপারটা ভালো। আর একটা স্টপার তো দেশে চলে গেছে, হ্যাঁ, রশিদও ভালো প্লেয়ার, মিডফিল্ডার, ও এলে আরও জমজমাট হবে।
হুম, রশিদ, ওর বাবা মারা গেছে। স্টপার নয়, মিডফিল্ডার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।